ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। প্রকৃতপক্ষে তোমরা হচ্ছে ভাই। মুসলিমরা আমরা ভাই ভাই, কোনো সন্দেহ নেই। কারণ আমাদের বাবা একজন আদম, আমাদের মা একজন হাওয়া। ওই সূত্র ধরেই কিন্তু আমার আপনার এই দুনিয়াতে আগমনের সূচনা হয়েছে, অদ্যাবধি চলছে এবং কিয়ামত পর্যন্ত ওই সূত্র কিন্তু একটাই। এরপর আল্লাহ পাক বলছেন, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, হে মুমিনরা, তোমরা যেহেতু পরস্পর ভাই ভাই, তোমাদের মধ্যে অবশ্যই দৈনন্দিন জীবনে চলতে গিয়ে কথা কাজে মতাদর্শে চিন্তায় চেতনায় মত পার্থক্য হতে পারে, এটা করতে গিয়ে ফাসাদও হতে পারে, দ্বন্দ্ব হতে পারে, বিপর্যয় সৃষ্টি হতে পারে, তোমরাই নিজেরা নিজেদের মধ্যে সমাধান করে নাও। কত চমৎকার আল্লাহ তাআলার নির্দেশ, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমাদের ভাইদের মধ্যে ইসলাহ সংশোধন করে দাও, লাআল্লাকুম তুরহামুন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের প্রতি রহম করবেন, দয়া করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত যদি পেয়ে যান, এর চাইতে আর কি আমাদের দরকার? আল্লাহর রহমা পেলে বৃষ্টি পাবো, সুন্দর বাতাস পাবো, তার অসংখ্য নিয়ামতে আমরা দিন রাত অতিবাহিত করেছি, এখন পর্যন্ত সুস্থ আছি। রমাদান চলে গেছে, অনেকে রমাদান পায়নি, কিছু পেয়েছে, ঈদ করতে পায়নি, ঈদ করেছে, কিন্তু আগামী কুরবানি হয়তো ঈদ তার ভাগ্যে আমার আপনার জুটবে কিনা জানি না। অতএব অনেকে হজ করার পর্যন্ত নিয়ত করেছেন, সব কিছু ওকে, কিন্তু হজ্জের আরাফার মাঠ পর্যন্ত পৌঁছতে পারবে এর কোনো গ্যারান্টি নেই। আসুন, আর বিলম্ব করার কোনো সুযোগ নেই। আমাদের আল্লাহর এই ঘোষণা ভিত্তিক ঈমান ও তাকওয়ার ভিত্তিতে আমাদের মধ্যকার বিবাদ বিভাজন মুসলিমদের মধ্যে সব কিছু দূর করে দিয়ে আসুন আমরা ভাই ভাই হয়ে যাই। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।